হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করছি সকলে খুব ভালো আছে। নতুন আরও একটা ভিডিওতে সকলকে অনেক অনেক স্বাগত। তো এখন কিন্তু চলে যাচ্ছি নিউ মার্কেটে, আর তোমাদের সঙ্গে নিউ মার্কেটের কালেকশন শেয়ার করবো। আজকে তোমাদের সঙ্গে নিউ মার্কেটের বাজার কলকাতার কালেকশন শেয়ার করবো, একদম কিন্তু পুজো স্পেশাল কালেকশন। তো ভিডিওটা শেষ অবধি দেখো, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। নিউ মার্কেটের বাজার কলকাতায় চলে এসেছি, আর এখানে তো এসে দেখছি খুবই ভালো ভালো কালেকশন আছে। আজকে ভিডিওটা কেউ একদমই মিস করো না। তোমাদের সঙ্গে এখন যা যা কালেকশনগুলো শেয়ার করছি, দামগুলো কিন্তু প্রপারলি শেয়ার করে দেবো, লোকেশন কিন্তু ফার্স্টেই মেনশন করে দিয়েছি। তো ভিডিওটা দেখো, তোমরা ভিডিওটা না দেখে শুধু বলো লোকেশন কোথায়, কত দাম, আমি কিন্তু শেয়ার করার চেষ্টা করে থাকি। ওয়ান নাইনটি নাইনের এই কুর্তিগুলো দেখতেই পাচ্ছ, ডেলি ইউজের জন্য খুবই ভালো। আর এগুলো আমি সবসময় শেয়ার করি, কারণ ডেলি ইউজের জন্য তো কুর্তি তো সবসময় লাগে, সেই জন্য আমি প্রতিটা ভিডিওর ফার্স্টেই কিন্তু তোমাদের সঙ্গে এই ধরনের কালেকশনগুলো আগে শেয়ার করি। হিউজ স্টক রয়েছে, হিউজ কালার ভ্যারিয়েশন রয়েছে, প্রিন্ট অপশানগুলো খুবই সুন্দর সুন্দর। এই কালারগুলো তো খুবই সাটেল অ্যান্ড সোভার কালার আছে, তো তোমরা এগুলো অবশ্যই দেখতে পারো। দেখো জামদানির মতন এগুলো রয়েছে প্রিন্টের মধ্যে, তো সত্যিই খুব ভালো কালেকশন আছে। আর আমি এক কথাই বলবো, তোমরা কিন্তু নিউ মার্কেটের বাজার কলকাতা মাস্ট ভিজিট করো। এই কুর্তিটা তো খুবই ভালো লাগছে, দেখো এটা দেখে কেউ বলবে না এত অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে তোমরা এটা পেয়ে যাচ্ছ। এত ভালো এমব্রয়ডারি ওয়ার্ক রয়েছে এখানকার, কিন্তু প্রতিটা কুর্তিতেই কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক রয়েছে। আর আমি তোমাদের সঙ্গে যতটা পারছি সমস্তটাই শেয়ার করে দিচ্ছি। প্রচুর প্রচুর ভ্যারিয়েশন রয়েছে। দুশো উনপঞ্চাশ টাকা থেকে ডেলি ইউজের এই কুর্তিগুলো শুরু হচ্ছে।
আর আরও একটা জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করে রাখি, তোমরা অনেকেই হয়তো এতদিনে বুঝে গেছো যে এখন কিন্তু ইউটিউব থেকে ভিডিওগুলো অটো ডাবড হয়ে কিন্তু তোমাদের কাছে যাচ্ছে, তো সেগুলো কিন্তু ইংলিশে থাকছে। তো এরকম হলে কিন্তু তোমরা তোমাদের যে ফোনের যে ডান দিকে সেটিং অপশান আছে সেই সেটিং অপশান থেকে কিন্তু বেঙ্গলিতে ট্রান্সলেট করে নিতে পারো। তো অনেকেরই প্রবলেম হচ্ছে, তোমরা অনেকে কমেন্টও করেছো, সেই জন্য কিন্তু আজকের ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। খুব ভালো ভালো টপসের কালেকশন, টিউনিক্সের কালেকশন আছে, এছাড়া ড্রেসের কালেকশন তো দেখছোই, জিন্সের ড্রেসের কালেকশনগুলো তো খুবই ভালো ছিল। নি লেন্থের মধ্যে ড্রেসের কালেকশনগুলো ছিল, খুব সফট মেটেরিয়ালের মধ্যে ছিল। এগুলো সেভেন নাইন নাইন করে প্রাইস ছিল। তারপরে এটা একটা কিন্তু ওয়ান পিস ছিল, ওয়ান পিসটা দেখতেই পাচ্ছ খুবই সুন্দর। আর এগুলো এখন খুবই মানে ট্রেন্ডিং, আর দেখতেও সত্যি খুবই ভালো লাগছে, হোয়াইটের মধ্যে আছে। এগুলো এরকম seven nine seven nine nine eight nine nine এইরকম প্রাইসের মধ্যেই যাচ্ছে। খুবই তোমাদের সঙ্গে ডিটেলে শেয়ার করছি। দেখো এটাও রয়েছে এইট নাইন নাইন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অনেক অনেক করে শেয়ার করো। চ্যানেলে যারা ফার্স্ট টাইম ভিজিট করছো প্লিজ সাবস্ক্রাইবটা করো, আর পাশে বেল আইকনটাকেও প্রেস করে রেখো, তাহলে আমার পরবর্তী সকল ভিডিওর নোটিফিকেশন কিন্তু তোমরা পেয়ে যাবে। আর ভিডিওতে লাইক করলে কিন্তু তোমাদের কাছে একটা হাইপের অপশন শেয়ার হবে, তো প্লিজ এই হাইপের অপশানে পয়েন্টস থাকে তো তোমরা সেটা ক্লিক করো, তাহলে ভিডিওটা আরও বেশি এঙ্গেজমেন্ট পাবে। তো আশা করছি তোমরা তোমাদের ভালো লাগলে অবশ্যই তোমরা আমরা অবশ্যই ভিডিওটাতে অনেক হাইপ দেওয়ার চেষ্টা করবে। আমি আশা করছি তোমাদের থেকে এই সহযোগিতাটা পাবো। আর আলাদা করে কি বলবো, বাজার কলকাতায় এথনিক কালেকশন আমি তো সবসময় তোমাদের সঙ্গে এথনিক কালেকশনগুলোই শেয়ার করার চেষ্টা করি, কারণ খুবই অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে কিন্তু তোমরা বাজার কলকাতায় এথনিক ওয়্যারের কালেকশন পেয়ে যাবে। থাউজেন্ডের মধ্যে কিন্তু তোমরা খুব ভালো শপিং করতে পারবে বাজার কলকাতায়। আমি সমস্তটাই ডিটেলে শেয়ার করার চেষ্টা করছি। এগুলো প্রিন্টের মধ্যে রয়েছে, এটা কিন্তু একটা সেট রয়েছে, দেখো আমি তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। প্যান্টটা দেখো কত ভালো, হাকোবা, পুরো হাকোবা ওয়ার্কের মধ্যে কিন্তু যাচ্ছে। খুব ভালো ছিল ড্রেসটা, হোয়াইটের মধ্যেই কিন্তু ছিল। আর আমি অন্য কালার অপশন দেখতে পেলাম না, বাট এটা কিন্তু সত্যিই খুব ভালো। তো এগুলোর প্রাইসও তোমাদের সঙ্গে আমি প্রতিটা মেনশন করে দিচ্ছি। এটা এক হাজার একশো নিরানব্বই টাকা, মানে বারোশো টাকা দাম আছে। এবার আসি সাইজ অপশানে। তোমরা দেখো এখানে ট্রিপল এক্সেল সাইজ অবধি আমি দেখতে পেলাম যে ট্রিপল এক্সেল সাইজ অবধি আছে। রেগুলার ইউজের জন্য ওগুলো খুবই ভালো, প্রতিটার কিন্তু দাম মেনশন করছি, প্লাস কিন্তু ডিসকাউন্ট আছে, ডিসকাউন্ট কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। তারপরে দু হাজার টাকা পাঁচ হাজার টাকা এরকম শপিং করলে প্রচুর গিফট অপশান আছে, এগুলো কিন্তু আছে। তো দেখো সবসময় যেহেতু এই অপশানটা চেঞ্জ হতে থাকে, তো পার্টিকুলার যে এটাই চলবে এমন কোনো ব্যাপার নেই, সেই জন্য আমি আলাদাভাবে আর মেনশন করছি না। বাট ডিসকাউন্ট চলছে, তোমরা অবশ্যই ভিজিট করলে যে কোনো স্টোরেই কিন্তু ভিজিট করলে তোমরা পেয়ে যাবে। নেক্সট দেখো এটাও একটা কুর্তি রয়েছে, খুবই ভালো, দেখতেই পাচ্ছ এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে যাচ্ছে। আর দেখো নেকের পোর্শনের কাজটা কিন্তু খুবই সুন্দর, খুব নিখুঁত কাজটা, দেখতেও খুব সুন্দর লাগছে। আর খুবই অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে কিন্তু এগুলো তোমরা পেয়েছো, মানে three nine nine four nine nine এরকম প্রাইসের মধ্যে পেয়েছো।
এটা একটা হট পিঙ্ক কালারের মধ্যে ছিল, তোমাদের সঙ্গে শেয়ার করি। এত ভালো ওয়ার্ক হয়েছে, নেকের কাজটাই খুবই সুন্দর ওয়ার্ক হয়েছে। প্রতিটা কাজ কিন্তু আমি ডিটেলিংয়ে শেয়ার করছি। আশা করছি তোমাদের ভিডিওটা খুব হেল্পফুল হবে। যদি তোমরা বাজার কলকাতায় শপিং করতে যেতে চাও, দেখো হাতের কাছে এত ভালো ওয়ার্ক, ফোর নাইন নাইনে তোমরা মানে আমি কি বলবো, তোমরা এরকম কালেকশন পাবে না। তো মাস্ট ভিজিট করো বাজার কলকাতাতে এত ভালো ভালো কালেকশন নেবার জন্য। টুকটাক ঘুরতে যাওয়ার ক্ষেত্রে এই কালেকশনগুলো সত্যিই খুবই ভালো। আর দেখো কাঁথা ওয়ার্কের মধ্যে নিতে চাইলে দেখো তোমরা খুব ভালো কাঁথা ওয়ার্কের মধ্যে সিম্পল অ্যান্ড সোভার কালেকশন রয়েছে। আর যেরকম এখন তোমাদেরকে আগেই বলেছি যে পুজোয় কিন্তু এই ধরনের পাইপিং দেওয়া এই লেসগুলো এবছর প্রচণ্ড ট্রেন্ডিং, তো এখানেও দেখো রয়েছে। প্রতিটা কালেকশন কিন্তু আমি ডিটেলিংয়ে শেয়ার করে দিচ্ছি। নেক্সট এই কালেকশনটাও আমার খুবই ভালো লেগেছে। নেক পোর্শনে দেখতে পাচ্ছ একটা ভালো ওয়ার্ক রয়েছে, প্লাস হাতে তোমরা এরকম জড়ি আর সিকোয়েন্সের কাজ পেয়ে যাচ্ছ। কালার অপশানটা তো দেখছোই, পিচ কালারের মধ্যে রয়েছে, খুব ভালো ছিল। আর দামটাও দেখো শেয়ার করে দিচ্ছি ফোর নাইন নাইন, তোমরা ট্রিপল এক্সেল সাইজ অবধি পেয়ে যাচ্ছ। তো আমি তো বলবো তোমরা চলে যাও, যদি সম্ভব হয় তোমরা নিউ মার্কেট বা পার্ক স্ট্রিটেরটাই মাস্ট ভিজিট করো, এখানে তোমরা খুব ভালো কালেকশন পাবে, আমি যেটা পার্সোনালি দেখেছি। নেক্সট দেখো এই রেড ড্রেসটাও কিন্তু খুব ভালো, মানে বাজার কলকাতা এথনিক ওয়্যারের কালেকশন আমার প্রচণ্ড ভালো লাগে। তো আমি তোমাদের সঙ্গে সবসময় সেই জন্য এথনিক ওয়্যারটাই শেয়ার করার চেষ্টা করি বেশি। এছাড়াও কিন্তু তোমরা খুব ভালো ভালো টপস, টিউনিক্স এই ধরনের কালেকশনগুলোও পেয়ে যাবে। ওয়ান পিস ড্রেসের কালেকশনও কিন্তু খুব ভালো থাকে। বাট আমি দেখেছি যেহেতু এক হাজার টাকার মধ্যে তোমরা খুব ভালো এথনিক কালেকশন এখানে পেয়ে যাবে, সেই জন্য আমি তোমাদের সঙ্গে এথনিক ওয়্যারের কালেকশনটাই বেশি তুলে ধরার চেষ্টা করে থাকি সবসময়। আর এগুলো তো দেখছোই, একে একে তোমাদের সঙ্গে কুর্তির কালেকশন শেয়ার করছি। তারপরে দেখো নেক্সট তোমাদের সঙ্গে এবার টিউনিক্সের কালেকশনটা শেয়ার করছি। দেখো কত ভালো এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে যাচ্ছে আর খুব ভালো, এগুলো খুব কমফোর্টেবল। আমরা যখনই পুজোতে দেখো লাইন দিই গরম তো লাগে, তো ফোর নাইন নাইনে এরকম প্রাইস ছিল। এটা দেখো টু নাইন নাইন, যেটার যেরকম দাম আছে আমি বলে দিচ্ছি। তো সেই হিসাবে কিন্তু এগুলো খুব কমফোর্টেবল তোমরা মানে পাবে, যেহেতু কটনের মধ্যে রয়েছে। কালার অপশানগুলো খুবই ভালো ছিল, তোমরা প্যাস্টেল শেডেও পেয়ে যাচ্ছ, তোমরা কিন্তু ডার্ক শেডেও পেয়ে যাচ্ছ। তো সমস্ত ধরনেরই কিন্তু কালেকশন অ্যাভেলেবেল। আমি তো এক কথায় বলবো নিউ মার্কেটে তোমরা কিন্তু বাজার কলকাতায় খুব ভালো কালেকশন পাচ্ছ, তো মাস্ট ভিজিট করতে পারো। আমি তো এটাই বলবো যারা চাইছো এত অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে কেনাকাটি করে নিতে। আর দেখো মোটামুটি তো আগস্ট মাসও শেষ হতে চলছে, তো আমি তো বলবো যে যারা এখনও শপিং স্টার্ট করোনি স্টার্ট করে দাও। এগুলো সমস্ত কিন্তু রয়েছে এথনিক ওয়্যার কালেকশন, যেগুলো কিন্তু eight nine nine, seven nine nine, triple nine এই দামের মধ্যে কিন্তু এগুলো যাচ্ছে। ড্রেসের মানে কোয়ালিটি নিয়ে আর কি বলবো, আলাদা করে বলার কিছু নেই, যেটা আমি তোমাদেরকে ফার্স্টেই বললাম। নিজেরা ভিজিট করো তাহলেই বুঝতে পারবে। নেক্সট
আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো যে তোমরা কী ধরনের ভিডিও আর কোন জায়গাকার ভিডিও দেখতে চাইছো, সেগুলো আমি শেয়ার করার চেষ্টা করব।
কিন্তু এই এথনিক ওয়্যার ড্রেসটাও খুব ভালো ছিল। পাশের যে জিন্সের উপরে যে ওয়ান পিস ড্রেসটা আছে সেটাও কিন্তু খুব সুন্দর। আমি ডিটেলিংয়ে শেয়ার করে দিচ্ছি। তার আগে দেখো কাজটা কত ভালো আছে, নেকের পোর্শন
খুবই ভালো লেগেছে। আর যেহেতু একটা দেখো জমাটি ওয়ার্ক রয়েছে নেকের কাছে, তো খুব সুন্দর পুরো কিন্তু থ্রেড ওয়ার্কের কাজ পেয়ে যাচ্ছ। এটা কিন্তু খুব ভালো ছিল, এটা তোমরা গাউনই বলতে পারো, মানে এতটাই ভালো ফ্লেয়ার রয়েছে। আর জিন্সেরটাও শেয়ার করে দিচ্ছি। দেখো এখানে কিন্তু খুব ভালো ওয়ার্ক রয়েছে, ওয়ান পিস হিসাবে কিন্তু এগুলো খুবই ভালো। এগুলো কিন্তু ওই eight nine nine, triple nine এরকমই দাম রয়েছে। তোমরা এই রেঞ্জের মধ্যে প্রচুর প্রচুর কালেকশন পেয়ে যাবে। নেক্সট দেখো এগুলো কিন্তু খুবই ভালো রয়েছে, যেগুলো six nine nine, seven nine nine long kurti লেন্থে বুঝতেই পারছো দেখে। ওভারঅল এক কথায় বলবো খুবই ভালো কালেকশন। তোমাদেরও ভিডিওটা ভালো লাগলে অনেক অনেক করে শেয়ার করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এটা।